এই যে বাগেরহাটে কালকের ঘটনা, সাদ্দাম নাম দল করার কারণে তাকে জেলখানায় বন্দি করা হয়েছে।
এই যে বাগেরহাটে বন্দি করা হয়েছে,
তার ওয়াইফ মানসিকভাবে অসুস্থ হয়ে, হতাশ হয়ে বাচ্চাকে আগে পানির মধ্যে চুবায়া মেরে নিজে আত্মহত্যা করেছে।
ওয়াইফ মানসিকভাবে অসুস্থ হয়ে হতাশ হয়ে মেরে নিজে আত্মহত্যা করেছে।
এই যে আত্মহত্যা করলো, আমি যতদূর শুনেছি দেখেছি আবেদন করা হয়েছিল কারাগারে তাকে প্যারোলে মুক্তি দেওয়ার জন্য, জানাজা একটু জানাজা পড়ার জন্য এবং সন্তান এবং স্ত্রীর শেষবার চেহারা দেখার জন্য।
এই যে আত্মহত্যা করলো, আবেদন করা হয়েছিল দেওয়ার জন্য, জানাজা জানাজা পড়ার জন্য,
কিন্তু আমরা যত শুনেছি প্রশাসন অনুমতি দেয় নাই।
শেষবার চেহারা দেখার জন্য প্রশাসন অনুমতি দেয় নাই।
শেষে নাকি লাশ নিয়ে ওখানে অ্যাম্বুলেন্স নিয়ে ওই থানায় যাওয়া হয়েছে, কারাগারে যাওয়া হয়েছে, তারপরে দেখেছে।
শেষে লাশ নিয়ে ওখানে কারাগারে যাওয়া হয়েছে, তারপরে দেখেছে।
এটা অত্যন্ত দুঃখজনক। আমরা প্রতি আমাদের উপর কেউ জুলুম করেছে বলে আমরা জুলুমবাজ হব, কেউ আমাদের উপর অত্যাচার করেছে আমরা অত্যাচার অত্যাচার করব, এমন হলে জীবনে বাংলাদেশে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব নয়। আমরা হিংসাত্মক রাজনীতি করব না, আমরা রাজনীতি করব ন্যায় ইনসাফের রাজনীতি, ঠিক কিনা জোরে বলে? কেউ অত্যাচার করেছে বলে আমরা তাকে অত্যাচার করব না, আমরা ক্ষমা করে দিব। কি করব জোরে বলেন? এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আগে দেখতাম কারাগার থেকে লাশ বের হয়, এখন দেখি কারাগারে লাশ ঢুকে। এটা অত্যন্ত কি দুঃখজনক বিষয়। এমন এমন কাজ যেন ওই বাংলার জমিনে দ্বিতীয় আর একটা না হয়। সবাই প্রতিবাদ করেছে, এটার এটার পক্ষ নিয়ে কথা বলেছে, ঠিক কিনা জোরে বলেন? এই সাদ্দামের পক্ষে কথা বলেছে। বড় বড় নেতারা চুরি চামারি করছে, ডাকাতি করছে, তাদের কারণে আজকে ছোট ছোট যারা দল করছে এরা আজকে জেলখানায় পচে মরতেছে, ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ সবাইকে কবুল করুক। এখান থেকে শিক্ষণীয় বিষয় হলে হলো ক্ষমতা পাইয়া দাপট দেখায়া অত্যাচার নির্যাতন যদি করেন, কোনোদিন সরে গেলে আপনার উপরও তারা অত্যাচার নির্যাতন করবে। এই জন্য ন্যায় ইনসাফ আমরা প্রতিষ্ঠা করতে চাই, ন্যায় ইনসাফের পক্ষে আমরা থাকবো। ক্ষমার ক্ষমার মতন গুণ আমাদের মধ্যে থাকা লাগবে, তাহলেই আপনি ইমানদার, আপনি মুসলমানিত্ব, আপনার মধ্যে মুসলমানিত্ব থাকবে, ঠিক কিনা জোরে বলেন?